আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে বরাবরের মতো আমি group verbs অথবা ফ্রেজাল ভার্ব যেটা বলো, আমি সেটা নিয়ে আলোচনা করবো। আজকের বিষয় হলো get নিয়ে, গেটের বিভিন্ন ব্যবহার। আমি সবগুলো এখানে লিখে নিই, এখনও দুটো বাদ আছে, এ কটা লিখছি, এ কটা শেষ করে ওই দুটো আমি দিয়ে দেবো। আচ্ছা, এখন দেখো get at, get মানে সাধারণত পাওয়া, কিন্তু get at মানে হলো নাগালের মধ্যে, হাতের নাগালে, হাতের নাগালের মধ্যে কোনো জিনিস বস্তু এই ধরনের যদি থাকে, গেটের পরে যদি থাকে, তাহলে এখানে get আছে, এখানে বুকস আছে, ভালো করে খেয়াল করে দেখো, এই রকম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অ্যাট হবে। কি হবে? অ্যাট হবে। get at মানে নাগালের মধ্যে পাওয়া। get away মানে পালিয়ে যাওয়া। এই ক্ষেত্রে পালিয়ে কে যায়? অবশ্যই ক্রিমিনাল হতে হবে। দেখো, the thief, one kind of criminals, the thief got away মানে পালিয়ে যাওয়া। ভালো করে খেয়াল করো, বা প্রত্যেকটা শব্দের সাথে গট আছে অথবা get আছে, কিন্তু প্রিপোজিশনগুলো আলাদা এবং তার বিষয়গুলো আলাদা হয়ে যাচ্ছে। তারপর দেখো get by মানে পাশ দিয়ে যাওয়া। Please let me get by, এই get by মানে একবারে কোল ঘেঁষে যাওয়া যেরকম, please let me get by, অথবা he got by the bus, সে বাসের পাশ দিয়ে গেল, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে না বাই, মানে কাছ দিয়ে যাওয়া যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে না বাই। তারপর দেখো get down মানে কোনো জায়গা থেকে নেমে পড়া, he got down from the train. এখন দেখো ভালো করে খেয়াল করবা, কোনো জায়গা থেকে নেমে যাওয়া যদি বোঝায়, এই ক্ষেত্রে ছোট্ট একটা টেকনিক আছে, সেগুলো হলো একটা প্রিপোজিশন ফ্রম থাকবে, সেই ক্ষেত্রে got down from the train এরকম হয়। আচ্ছা, তারপরে দেখো get into মানে হলো ওঠা বা ভেতরে ঢোকা। যেমন ধরো কেউ যদি বাসের মধ্যে ওঠে, কারের মধ্যে ওঠে, ট্রেনের মধ্যে যদি ওঠে, তাহলে সেক্ষেত্রে হবে হলো into, get into the car. আচ্ছা, তারপর দেখো গেট অফ মানে পালানো। এই যে পালিয়ে যাওয়া আর পালানো, এটা প্রায় সেম, এটা প্রায় সেম। এখানে the thief আছে, কিন্তু এই ক্ষেত্রে যদি অ্যাওয়ে না থাকে তাহলে অফ থাকবে, off safely, the thief got off safely, চোরটি নিরাপদে পালিয়ে গেল, এরকম। তাহলে এক্ষেত্রে হবে অফ। তারপর দেখো গেট অন মানে অগ্রসর হওয়া, কোনো কিছু নিয়ে সামনের দিকে কোনো প্ল্যান, পরিকল্পনা, তারপরে সিদ্ধান্ত, তারপরে ভবিষ্যৎ কোনো কার্য কাজ, এগুলো নিয়ে যদি সামনের দিকে এগিয়ে যাওয়া বোঝায়, তাহলে he was getting on with studies. এই ক্ষেত্রে দেখবা একটা প্রেপোজিশন আছে, সামনের দিকে এগিয়ে যাওয়া। তারপরে দেখো get out, বাহিরে দাও। get out মানে বাহিরে দাও। এই ক্ষেত্রে দেখো এমন একটা শব্দ থাকবে, যেমন get out of the room, get out of the class, get out home, get out house, এরকম একটা স্থানবাচক শব্দ থাকবে। সেখান থেকে যদি বাহিরে যাওয়া বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে হলো get out. কী হবে? Get out. Of থাকতে পারে অনেক সময়, অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তারপর দেখো গেট থ্রো মানে হলো সাফল্য অর্জন করা। এখন এই ক্ষেত্রে এটা সাফল্য অর্জন করা কী হতে পারে? কোনো পরীক্ষায় হতে পারে, কোনো কম্পিটিশনে হতে পারে, অথবা লাইফে হতে পারে। এইরকম মানে সময়ের ক্ষেত্রে গেট থ্রো হতে পারে। He got through the exam, সে পরীক্ষায় সফল হয়েছিল। He get through the examination, সে পরীক্ষায় সফল হয়েছে। He get through the competition, প্রতিযোগিতায় সফল হয়েছিল। He get through in life, সে জীবনে সফল হয়েছিল। এইরকম ক্ষেত্রে হয়। তারপর দেখো গেট ওভার মানে অতিক্রম করা। অতিক্রম করা, এখন এটা অতিক্রম করাটা হতে পারে প্রবলেম হতে পারে, ডেঞ্জার হতে পারে, অবস্ট্যাকলস হতে পারে, যে কোনো প্রকার বাধা বিঘ্ন হতে পারে। তাহলে সেই শব্দগুলো থাকবে। যেমন ধরো এখানে লেখা আছে প্রবলেমস, এটা হয়তো বা দেখা যাচ্ছে না, এই বাক্যটা আমি লিখি, উপরে লিখি, একটু না আমাকে সময় দাও, বাক্যটা লিখতে হবে। He got over the obstacles. এখন দেখো গট ওভার, এখানে কি আছে? অবস্টাকলস আছে, এখানে আমরা প্রবলেমস দেখছি, যে কোনো ডিফিকাল্টিস থাকতে পারে, অবস্টাকলস, ডিফিকাল্টিস, তারপরে প্রবলেমস, এগুলো যদি থাকে গটের পরে তাহলে সব মনে রাখবে, তখন থাকবে হলো ওভার। তারপরে দেখো get up, এই যে get up সবচেয়ে বেশি ব্যবহার হয়, get up. এই get up মানে হলো ওঠা, সকালে ঘুম থেকে ওঠা। এই ক্ষেত্রে দেখো he gets up early in the morning, gets up early in the morning. এখন দেখো এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, আপটা তখনই হয়, এটা এমনিতে বোঝা যায়, তবে একটা সূত্র আমি তোমাকে বলে দিই, এই আপ তখনই হবে যদি এর পরের কোনো সময়বাচক শব্দ থাকে। যেমন ধরো early in the morning, it is the symbol of time, অ্যাট 6 AM সময়, সময় এটা, আর্লি এটাও সময়, লেট এটাও সময়। তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই ব্যবহার করব হলো আপ। তাহলে আজকে আমরা দেখো গেটের যতগুলো ব্যবহার আছে, তারপরে প্রেপোজিশন চেঞ্জ হলে অর্থ চেঞ্জ হবে, বাক্য চেঞ্জ হয়ে যাবে, আমরা সেগুলো শিখলাম। পরে কোনো ক্লাসে অন্য একটা ভার্ব নিয়ে আলোচনা করব, সেটা হয়তো বা কালও হতে পারে, তার পরের দিনও হতে পারে। আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, সেটা হলো আমার এই ফেসবুক পেজটা একটু ফলো করবা, একটা শেয়ার করবা, কাউকে না কাউকে একটা শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।